বন্ধুরা, ব্লাউজ পিস দিয়ে চার রকম আইডিয়া, তাও আবার ছুঁচ সুতো সেলাই মেশিন ছাড়াই, ঠিক আছে? কোনো রকম সেলাই মেশিন লাগবে না বা ছুঁচ সুতোও লাগবে না। খুব সহজ পদ্ধতিতে চার রকম আইডিয়া, যেটা প্রত্যেক দিন আমাদের কাজে আসবে, সেই আইডিয়া মানে কাজের কাজ হবে আর কি। তো আমার কাছেও অনেক বছর ধরে বেশ কয়েকটা ব্লাউজ পিস রাখা আছে। তো আমি এর আগেও কয়েকটা ব্লাউজ পিস দিয়ে আইডিয়া করেছিলাম, আর বাকি যেটা রয়েছে সেটাও করে নেব, কারণ এখন তো বেশিরভাগ ব্লাউজ পিস রেখে দিয়ে নিত্য নতুন ব্লাউজ কিনেই নেওয়া হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে নিয়েছি আমি একটা ব্লাউজের পিস, আর এটাকে চার ভাঁজে ভাঁজ করে নেব। এটা করার কারণ হচ্ছে মিডিলের জায়গাটা মাপ করার জন্য, ঠিক আছে? মানে মিডিলের জায়গাটা ধরবো বলে চার ভাঁজে ভাঁজ করলাম। তো এই দেখো বন্ধুরা, মধ্যের জায়গাটা আমি ধরে নিলাম, আর এখানে লাগছে হচ্ছে চুড়ি। তো কাঁচের চুড়ি নয়, যে কোনো ম্যাটেল কিংবা হাতের বালা যেগুলো হয় সেগুলো নিলে হবে। আর এই ব্লাউজ পিসটা মানে ওপর দিকে সিধাই রয়েছে আর নিচের দিকে উল্টো রয়েছে। তো আমি উল্টো দিকে মানে নিচে থেকে চুড়িটাকে ভরেছি আর সিধা দিকে এইভাবে গার্ডার দিয়ে আটকে নেব। তোমরা যখন করতে লাগবে তো অবশ্যই বুঝতে পারবে, আর যদি বুঝতে মানে তবুও যদি বুঝতে না পারো তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি বলে দেবো। এই যে কুশনগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে, আর একই রকম কুশন কভার দেখে দেখে মানে ভালো লাগে না আর কি। তো যদি নিত্য নতুন করতে চাও তাহলে অবশ্যই এই ব্লাউজ পিসগুলো কাজে চলে আসবে। তো এই দেখো বন্ধুরা, যে দিকে আমি গার্ডারটা লাগালাম চুড়িতে সেদিকে নিচের দিকে রাখলাম, আর এই কুশনটাকে না এইভাবে রেখে দিলাম। মানে ব্লাউজের যেটা কোণ রয়েছে কোণের দিকে এই কুশনের কোণটাকে রাখতে হবে না, ঠিক আছে? তাহলে এইভাবে গিটটা দেওয়া হবে ভালোভাবে। তো এইভাবে আমি কোনা কান মানে দুই কোনা এইভাবে ধরে আর দুটো করে গিট দিয়ে দিচ্ছি। তোমরা দেখে অবাক হবে যে যে ব্লাউজ পিস আমরা বছর জুড়ে আলমারিতে ভরে রেখেছিলাম সেই ব্লাউজ কিন্তু আমাদের এতটাই কাজে আসবে, আর আমাদের মানি সেভিংস অবশ্যই, হ্যাঁ, কারণ কুশন কভার কিনতে গেলে অবশ্যই টাকা পয়সাও লাগে। এই দেখো বন্ধুরা, এত মানে সুন্দর লাগে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে আমাকে। আর এটা তোমরা বিছানায় রাখো কিংবা সোফায় রাখো কিংবা যে কোনো তোমাদের মনের মতো জায়গায় রেখে দাও, দেখতে ভীষণই ভালো লাগে। এইভাবে তোমরা কুশনটাকে নিত্য নতুন করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো বন্ধুরা, এখানেও আমি নিয়েছি ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসটা না অনেক বছর মানে ধরে আমার আলমারিতে রাখা আছে, আর কি করব ভাবতে পারছিলাম না, তো আজকে আমি এটা ব্যবহার করব। তো এখানে দেখো আমি মানে সিধা দিকে পেতেছি আর উল্টো দিকে ওই একটা চুড়ি নিয়েছি। তো অবশ্যই ম্যাটেল কিংবা হাতের বালা লাগবে। তো এইভাবে মানে যেভাবে প্রথমটা করলাম ঠিক সেইভাবে এখানে গার্ডারটা দিয়ে দেব, ঠিক আছে? তো গার্ডারটাকে ভালোভাবে দিয়ে দিতে হবে। এবারে দেখো এটা এতটাই কাজে আসবে, তোমরা দেখে অবাক হবে। আর মানে চোখের সামনে তো অবশ্যই থাকবে। আর কোন কাজে লাগাচ্ছি তোমরা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের ব্লাউজ পিসগুলো কাজে লেগে যাবে। এই দেখো বন্ধুরা, যে স্ট্যান্ড ফ্যান কিংবা টেবিল ফ্যান আমরা এমনি রেখে দিই, কিন্তু এই ফ্যানগুলোকেও আমরা এইভাবে ব্লাউজ পিস দিয়ে স্ট্যান্ড ফ্যান কিংবা টেবিল ফ্যানের কভার করে নিতে পারি। মানে আমি যেটা করলাম, আর বাকি যে চার কোণটা ছিল পেছন দিকে গার্ডার দিয়ে আটকে দিলাম। কিছু করার কোনো প্রয়োজন নেই, গার্ডার দিয়ে আটকে দিলেই কিন্তু যথেষ্ট। তো এই দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগছে দেখে। তোমরা এইভাবে ফ্যানগুলোকেও কভার করে নিতে পারো এই ব্লাউজ পিস দিয়ে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানে আমি নিয়েছি একটা টাওয়াল, ঠিক আছে, যে কোনো টাওয়াল, তো পুরনো হলেও চলবে। তো আমি তোমাদের জাস্ট আইডিয়া দিচ্ছি। তো এই যে এই আইডিয়াটা এতটাই কাজে আসবে, তোমরা দেখে অবাক হবে। তো প্রথমে আমি এইভাবে মানে টাওয়ালটাকে রোল করলাম, ঠিক আছে। রোল করার পরে নিয়েছি আবার একটা ব্লাউজ পিস। তো এই ব্লাউজ পিসটা ছোট, তোমরা বুঝতে পারছো, মানে অর্ধেকটা আমি কাজে লাগিয়েছি আর অর্ধেকটা ছিল, ঠিক আছে। তো এবারে আমি এই টাওয়ালের হিসাবে এটাকে ভাঁজ করেছি, করার পরে এইভাবে এটাকে কভার করে নেব। কভার করে নেওয়ার পরে এটা এতটাই কাজে আসবে, কারণ অনেক সময় কি হয় যে আমাদের ঘরে হয়তো ছোট বাচ্চা কাচ্চা নেই, কিন্তু এমন কোনো গেস্ট চলে আসে যে তার কাছে ছোট বাচ্চা থাকে, আর ওই ছোট বাচ্চার জন্য কোলবালিশের প্রয়োজন হয়। তো আমরা না এইভাবে কোলবালিশ পাশবালিশ মানে বাচ্চাদের জন্য করে নিতে পারি খুবই সহজ পদ্ধতিতে। তাহলে কি বলতো, আমাদেরকে মানে কোনো রকমভাবে গিলটি ফিল করার কোনো প্রয়োজন হবে না। আমরা খুব সহজে এইভাবে বালিশ তৈরি করে নিতে পারবো বাচ্চাদের জন্য। আর আমি যেটা টাওয়াল দিয়ে করলাম, টাওয়াল যেহেতু অনেকটা সফট হয়, নরম হয়, বাচ্চাদের জন্য ভীষণই ভালো হবে। তোমরা চাইলে বিছানার চাদর দিয়েও করে নিতে পারো, কিংবা যে কোনো নরম কাপড় দিয়ে করে নিতে পারো। এই দেখো সুন্দর বালিশ তৈরি হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা? এমার্জেন্সির জন্য তোমরা এইভাবে কাজ চালিয়ে নিতে পারো, ভীষণই ভালো লাগে দেখতে। আর এটা মানে ব্যবহার করতেও ভালো হবে, কারণ টাওয়াল যেহেতু অনেকটাই সফট থাকে, ঠিক আছে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানে নিয়েছি আমি, এটা কিন্তু ব্লাউজ পিস নয় বন্ধুরা, যেহেতু আমি বলেছি ব্লাউজ পিস সে কারণে আমি এখানে বলে দিতে চাই। তো এটা ব্লাউজ পিস নয়, এটা হচ্ছে শাড়ি, ঠিক আছে। তো এই শাড়িটা আমি কাট করেছি, আর আগে আমি মানে অনেক বছর আগে আমি ব্যবহার করেছি কাট করার পরে, আর বাকি যেটা ছিল তো এটা আমি এই শাড়িটা আমি কাজে লাগাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা এখানে আমি চওড়াই নিয়েছি 4 বিদ্যে, ঠিক আছে, আর লম্বাই নিয়েছি 10 বিদ্যে। তো মানে এটা কী কাজে আসবে, এটা এতটাই কাজে আসবে। আর আমি যে ব্লাউজ পিসের কথা বললাম আর শাড়ি দিয়ে করছি, তো বন্ধুরা সেটা নয়, তোমরা না ওড়না দিয়েও করে নিতে পারো এই যে এই টুলের কভার, ঠিক আছে? তো এতটাই সুন্দর লাগবে আর এতটাই ভালো লাগবে যে তোমরা দেখে অবাক হবে। এই টুলগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আর এটার কালার ফেক হয়ে যায় কিংবা নোংরা হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তোমরা কভার নিজেরাই করে নিতে পারো। তো এইভাবে যেমন শাড়ির কুচি করে ঠিক সেইভাবে আমি কুচি করে নিয়েছি। করার পরে এখানে দিয়ে দিলাম গার্ডার, ঠিক আছে? গার্ডার দিয়ে দিলাম। এবার গার্ডার দেওয়ার পরে যে খোলা দুটো অংশ রয়েছে, মানে দুটোকে জয়েন্ট করে এইভাবে আমি, যেহেতু আমি ছুঁচ সুতো ছাড়াই বলেছি, তোমরা চাইলে এখানে সেলাই করে নিতে পারো, কিন্তু আমার মতে সেলাই না করলেও চলবে। তো এখানে আমি 3-4টে জটা লাগবে সেফটি পিন ব্যবহার করব। তো এই দেখো বন্ধুরা, আমি সেফটি পিন দিয়েছি, 3টে সেফটি পিন দিয়েছি। আমি গিটটা দিলাম, এই গিটটা কিন্তু এই ফুটোর মধ্যে ভরে দেবো, কারণ এরকম টুলে কিন্তু প্রত্যেকটা টুলে মিডিলে একটা ফুটো থাকে, আর ওই ফুটোর মধ্যে আমি যে গার্ডার দিয়ে বেঁধেছিলাম সেই জায়গাটুকু ভরে দিলাম। তাহলে কি হবে বলো তো, বসতে গিয়ে কোনো মতে লাগবে না বা অসুবিধে হবে না, ঠিক আছে? কারণ এর আগে আমি মানে টুলের কভার করেছিলাম, তো আমাকে একজন কমেন্ট করেছিল যে বসতে গিয়ে অসুবিধে হতে পারে, সে কারণে আমি এই আইডিয়াটা বার করলাম। এই দেখো বন্ধুরা, এই নিচে থেকে ওই গার্ডার দেওয়া জায়গাটা আমি বার করে নিলাম, আর এটাতে না কোনো মতে কোনো অসুবিধে হবে না, ভীষণ ভালো একটা আইডিয়া, তোমরা দেখে অবাক হবে। আর এটা এমনিতেই সুন্দর লাগছে, তবুও এটাকে আরও একটু সুন্দর করার জন্য আমি এখানে এরকম ধরনের লেস নিয়েছি। মানে একটা কুর্তির কাটপিস ছিল, কুর্তিটা বানানো হয়েছিল আর এটা বেঁচে গেছিলো, তো আমি দোকান থেকে এটা নিয়ে চলে এসেছিলাম, কারণ আমি জানি ভালোভাবে যে এটা আমি কাজে লাগাবোই। তো যাই হোক, এটা আমি কাজে লাগিয়ে নিলাম, এটা বেশ মানে সুন্দর আর কি। তো এভাবে এখানেও তোমরা সেলাই করে নিতে পারো, কিন্তু আমি এখানে সেফটি পিন দিয়ে দিলাম। এই দেখো, দুটো সেফটি পিন দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এবারে ব্যাপার হচ্ছে কি বলতো, যখন খুশি মানে যখন এটা নোংরা হবে বা ময়লা হবে, তোমরা এখান থেকে খুলে খুব সহজে কেচে আবার এটা পরিয়ে দিতে পারো, ভীষণই ভালো লাগবে দেখে। আর মানে পরিষ্কার করতেও কোনো ঝামেলা নেই। কোন আইডিয়াটা বন্ধুরা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করে দেব। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।